আমরা গ্রহণ করি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নতের মর্যাদা না দিয়ে আমরা এইগুলো গ্রহণ করছি। অর্থাৎ আমাদের কর্তব্য ছিল এটাই যে আমরা আল্লাহর আদেশ নিষেধ মেনে চলব, আল্লাহর বিধান মেনে চলব, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত হব। খুব আফসোস করে বলতে হয়, আজ আমাদের সমাজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের গুরুত্ব খুব একটা দেখা যাচ্ছে না। যদি বলে কেন, প্রসঙ্গত বলে রাখি, পাকা চুলটাকে আমরা অনেকে একটু খারাপ ধারণা করি। হাদিসের লা তানফিরু শাইব ফাইন্নাহু নুরুল মুসলিম, তোমরা পাকা চুল তুলবে না, পাকা চুল মুসলমানের নূর। কিন্তু আমাদের কাছে পাকা চুল থাকলে কীরকম খারাপ লাগে, পাকা হয়ে গেছিল, বুড়ো বলবে, চাচা বলবে, ওই বলবে ইত্যাদি। অনুরূপভাবে দাড়ি রাখা সুন্নতে আম্বিয়া, নবীদের সুন্নত, কিন্তু আমাদের জন্য দাড়ি রাখা ওয়াজিব। না রাখলে গুনাহ কাবিরা হবে, বড় গুনাহ হবে। তাহলে করণীয় কি? যে আমাদের মুখে দাড়ি থাকতে হবে, দাড়িটা এক মুষ্টি হতে হবে। এক মুষ্টির কম যদি কারোর দাড়ি রাখে কেউ, তাহলে ও গুনাহগার হবে। এক মুষ্টি উপরে যাক, কিন্তু কম হওয়া যাবে না। কিন্তু যদি কারোর দাড়ি কেটে ফেলেছে, পরে তওবা করে নিয়েছে, তখন তার গুনাহটা ধরা হবে না, এবার উঠতে উঠতে তার উঠবে, ওটা সে তওবা করে নিয়েছে, যার সে কাটবে না। তাহলে আমরা কি আমাদের এই সমাজ আমরা কি চেষ্টা করি যে আমরা নবীদের একটা সুন্নাত আমাদের জন্য ওয়াজিব, কিন্তু করতেই হবে জরুরি। তো নবীদের একটা সুন্নত যদি আমরা আঁকড়ে ধরি আর রাখতে পারি, তাহলে আমাদের মর্যাদা কতটুকু হবে? ওই বললাম যে ওয়ালা, জুতাওয়ালা, ফেরিওয়ালা, আতরওয়ালা, ওই রকম আমরা কি হতে হবে আমাদের আল্লাহওয়ালা, নবী প্রেমিক, মানে নবীর অনুসারী। আমরা তো নবীর দলের লোক। এটা তো সব থেকে আনন্দের ব্যাপার যে নবীর একটা সুন্নতকে যদি আমরা আঁকড়ে ধরি, আল্লাহের বিশাল বড় মর্যাদা দেবে। আচ্ছা, আমরা কে না চাই যে পরকালে আমরা যেন জান্নাতে যাই? কেউ চাই এরকম যে যাবো না? আসি কেউ যে না আল্লাহ যেন জান্নাত না দেয় এরকম বলি কেউ? বলি আমরা? কেউ বলি। তাহলে বোঝা গেল প্রত্যেকে আমরা চাই আল্লাহ আমাদের জান্নাত দান করুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মান আহিয়া সুন্নাতি ইনদা ফাসাদে উম্মাতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ, যে ব্যক্তি আমার সুন্নতকে জীবিত করবে আমার উম্মতের ফিতনা ফাসাদের সময়, উম্মত যখন সেই সুন্নতটা নিয়ে ফিতনা ফাসাদ করছে, তার গুরুত্ব দিচ্ছে না, অবমাননা করছে, তখন যদি কোনো লোক নবীর সেই সুন্নতকে আঁকড়ে ধরে, নবী বলছেন ফালাহু আজরু মিয়াতি শহীদ, তাকে 100 শহীদের মর্যাদা দেওয়া হবে, মানে সওয়াব দেওয়া হবে। আরো দেখুন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন তার সুন্নতটাকে পালন করার ক্ষেত্রে, কেন সুন্নত তখন পালন করে যখন সে তার ভালোবাসে, যে যার ভালোবাসে তার অনুকরণ করে সে চলে। সে পীর সাহেব হোক, মাওলানা সাহেব হোক, আর হাজী সাহেব হোক, গাজী সাহেব নেতা হোক, যারা রাজনীতি করে, রাজনীতির নেতারা যেমন পোশাক পরে, ক্রেতারাও তারা সেরকম পোশাক পরে, চেলা চামচাগুলো তারা অনুসরণ করে ঠিক ওই ধরনের। ধর্মীয় লোকেরা ঠিক অনুরূপ থাকে। তাহলে এখানে দেখা যাবে যে আমরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাতের অনুসারী হব। আমরা তো নবীর ভালোবাসার কারণে হতো, মান আহাব্বানি ফাকাদ আহাব্বানি, নবী বললেন যে আমাকে ভালোবাসলো সে অবশ্যই আমাকে ভালোবাসলো। যে নবীর ভালোবাসবে সে নিশ্চয় নবীর ভালোবাসার কারণে ভালোবাসবে। ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ, যে আমাকে ভালোবাসবে সে আমার সঙ্গে জান্নাত থাকবে। তাহলে কি বুঝলো, বোঝাটা কি গেল? যে নবীর ভালোবেসে নবীর সুন্নতকে আঁকড়ে যদি ধরে, নবীর রীতিমতো চলে, তাহলে দেখা যাবে সে জান্নাতে যাওয়ার একটা আশা রাখে। কিন্তু আমরা সেটা ত্যাগ করছি। অমুসলিম, বিধর্মী, খ্রিস্টানদের রীতিনীতি আমরা গ্রহণ করছি, আর আমরা চিন্তা করছি আমরা ভালো হবো, মোটে না। আল্লাহ রব্বুল আলামিন কখন কার মৃত্যু দেবেন একমাত্র আল্লাহই জানেন। এ আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। চিন্তা করি, প্রত্যেকের কথা বলছি, লোক যে চিন্তা করে যে আমার মত কখন হবে আমি জানি না, আমার আল্লাহর দিকে ঝুঁকতে হবে, এ ইবাদত আমার শেষ ইবাদত, তাহলে সে আন্তরিকতার সঙ্গে ভালোভাবে সে ইবাদত করবে। যদি ওই মনটা না থাকে, মন তখন ছন্ন ছাড়া হয়ে পড়বে, বিভিন্ন চিন্তা ভাবনা করবে।
আচ্ছা, যদি দেখা যায় একটা লোক মদ খেয়েছে, মদ খেয়ে মসজিদে আসা খুব অপরাধ, মদ খেয়ে মসজিদে আসাটা খুব অপরাধ, যেহেতু মদ খাওয়া হারাম, সেই কাজটা করে এসছে, তাহলে ওটা কি আসতে পারবে মসজিদে? এটা বাজে, আমরা সবাই বলবো না, খুব খারাপ কাজ এটা। কিন্তু ওর নেশা যতক্ষণ থাকে ততক্ষণ নয় ওর নিষেধ করা হয়েছে যে তোমরা ততক্ষণ মসজিদে যেও না, নামাজের ধারে কাছে যেও না। লা তাকরাবুস সালাত, তোমরা নামাজের নিকটবর্তী হয়েও না। যারা মদ তাদের ক্ষেত্রে বলা হলো ওয়ান্তুম সুকারা, যখন তোমরা শরাবি থাকো, মানে নেশাগ্রস্ত থাকো। বোঝা গেল মদখোরের নেশা, মদের নেশা কেটে গেলে তার সঙ্গে ওই মদের নেশা থাকে না, আর গোনা থাকে না। যতক্ষণ মদ খেয়েছে মদের গোনা, সে গোনাটা তার হয়ে গেল, ওর পরবর্তীতে গোনা থাকে না। কিন্তু একটা লোক যদি গোনায় কাবিরা করে, দাড়ি না রাখে, এর গোনা ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত ওর দাড়িটা এক মুষ্টি না হবে, ইল্লা মাশাআল্লাহ তওবা ব্যতীত। যদি কেউ তওবা করে তো আলাদা কথা, তা না হলে এ গোনা সব সময় চলতে থাকবে। তাহলে আমরা পৃথিবীতে কখন চলে যাবো এটা কেউ বলতে পারি না, কিন্তু আমরা এমন অবস্থায় যাব হয়তো তখন দেখা যাবে আমরা গোনাগার অবস্থায় মরে যাচ্ছি। কেন? আমার কি সামর্থ্য নেই? রাখলে আমার অসুবিধা কোন জায়গায়? আমি তো সব পেতে থাকবো, না করলে তো গোনা হবে আমার। অনেকে রাখবে খোঁসা খোঁসা, কেউ বলবে একেবারে চেঁচে দে, কেউ বলবে খানিকটা বড় রাখো, বলতে সেটা ছুটে দে না, দেখলে বোঝা যাবে সুন্দর দেখাচ্ছে, এ সুন্দরের কিচ্ছু দাম নেই। যতক্ষণ না তার এক মুষ্টি হবে ততক্ষণ সে গুনাহগার থাকবে। হ্যাঁ, তবে এদিকে তওবা করে না যে আল্লাহ আমি আর কাটবো না, তওবা করে নিচ্ছি এটা, তাহলে ওর গোনার মধ্যে আর পড়বে না ওই সময় থেকে। আমাদের প্রত্যেকের উচিত কিন্তু এটাই যে আমরা যেন দাড়ি প্রত্যেকে রাখি। দাড়ি রাখা ওয়াজিব, সুন্নত নয়, দাড়ি রাখা ওয়াজিব, এটা রাখতেই হবে, না রাখলে গুনাহগার হবে। আবার রাখবার ফের কেটে দেবো কেন? অনেকে আবার বেশ ভালো ইয়ে করে, পরীক্ষা করে, মাস কয়েক দাড়ি বড় বড় রাখলো, তারপরে ফটো তোল নিতে দেখি, ফটো তোল কিরম দেখাচ্ছে দেখ, হয়ে গেল। এবার ও দাড়ি চাষি দিল, দেখো এবার দেখ ফটো লেখ কিরম দেখাচ্ছে। ইয়ে সব করে কি লাভ? এ লাভ নেই কিন্তু। তাহলে ইয়ে যদি নবী প্রেমিক হবে, নবীওয়ালা হবে, তো নবীওয়ালা হলে এটাই বোঝা যাবে সে নবীর দলভুক্ত হয়ে গেল, নবীর দলের লোক, তাহলে তার কিন্তু অনেকটা সুযোগ সুবিধা দেওয়া হবে।